Sundarban পরিবার শেষ, জীবন শেষ, সব শেষ, শুধু পড়ে থাকে একটা বাড়ি। শেষের দিনে সেটাও ধ্বংসের পথে।
হ্যাঁ।
এই যে মুচির খাল নামকরণ হয়েছিল অন্য কিছু দিয়ে নয়, ওই মুচি চারজন ওরা এসেছিল জীবিকা নির্বাহ করার জন্য, বাগদা ধরতে এসেছিল, টানা জাল, টানা জাল নিয়ে টানা জাল টানবে।
হুম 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 হুম
একজন উঠেছে ওপরে, একজন মাছ বাঁধছে, চারজনকে আর দুজন জাল টানা দিচ্ছে। দুজনকে প্রথমে ধরলো, ধরে ওপরে নিয়ে চলে গেল।
হুম।
তারপরে উপরে ছিল যে তাকে ধরলো, যে বাঘটা বাঁধছিল এই একটাই বাঘ, হ্যাঁ, দুজনকে পরপর ধরে নিয়ে তুলে দিল।
মানে ওখানে কটা বাঘ এসেছিল? একটা বাঘে।
আর আতঙ্কে মুচি এখন হয়েছে তারা ঋষি দাস, মুচি দাস ঋষি।
হ্যাঁ।
এখন আমরা এই সময় আমরা আমাদের প্রজন্মে এসে ওদেরকে ঋষি বলে আমরা ডাকি।
হুম। কিন্তু ওরা তো মুচি ছিল।
আছে আদতে অনেক আগে যখন ঠাকুরদারা ছিল তখন মুচি বলে ডাকতো, তারপরে ওদের নামকরণ হলো দাস।
হ্যাঁ। দাস।
তারপর আমরা এসে আবার ওদের নাম শুধরে দিলাম ঋষি করে, বর্ণের শ্রেষ্ঠ করে দিলাম ওদেরকে, ওদের সম্মান প্রদান করি।
ঋষি। হ্যাঁ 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 হ্যাঁ।
এই খালটার নাম ওই চারজনকে একসঙ্গে পরপর, হ্যাঁ, তুলছে, ফের আবার একজনের উপর অত্যাচার করছে, করে তুললো।
মানে ওই ওই বাঘ মানে এক একটা ঘাড়ে ধরে তুলছে উপরে, তুলে আবার ফের আবার মানে হ্যাঁ,
লাস্টে একজন সে তো দাঁড়িয়ে গেছে, ওই দেখে আর সে নড়তে পারছে না, জ্ঞান হারিয়ে ফেলেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে।
জ্ঞান হারিয়ে ফেলেছে। তখন উঠে উঠে চারজনই তখন।
চারজনকেই অ্যাটাক করলো, ধরলো, মেরেই ফেললো, ফেলে একজনকে নিয়ে টেনে চলে গেল, তিনজন মারা গেল।
হুম হুম।
সেখান থেকেই এই খালটার নাম মুচির খাল।
মুচির খাল।
একদম দেখবেন ক্যামেরাটা ধরবেন, এ সোজা মুচির বাড়ি, মানে মনে হচ্ছে যেন পুরো বাড়ি, মানে কেউ নেই।
হ্যাঁ, ওই বাড়িটায়
হ্যাঁ হ্যাঁ, একদম কেউ নেই, মনে হচ্ছে পুরো বাড়ি হয়ে গেছে। সেখান থেকে মুচিদের একসময় দবদবা ছিল খুব, বললে হয়তো গল্প হবে। মুচিদের এক সময় এত পাওয়ার ছিল যে দুবার ডাকাত হয়েছে মুচিদের বাড়িতে, সেই মুচির বাড়ি শ্মশান হয়ে গেছে। তারপর থেকে বাঘে ধরলো, তারপরেই এই খালটার নাম হলো মুচির খাল।
মুচির খাল। মানে ওরা কি চারজনই এক ফ্যামিলির লোক ছিল?
এক ফ্যামিলির লোক ছিল, কাকা জ্যাঠা হয়ে চারজনকে একদিনে চারজনকেই একটা বাঘেই।
মানে একদিনে চারজন কি?
আমি তো আমার জন্মে এসে আমি বাঘকে রাজা বলে ডাকি, আর কেউ কেউ বড়বাবু বলে, কেউ মামা বলে, ঠিক আছে, আমি রাজা বলি।
হুম হুম হুম।
সুন্দরবনের নদী, নালা, জঙ্গল দিয়েই তৈরি হয়েছে এই Sundarban. ম্যানগ্রোভ অরণ্য দিয়েই নাম হয়েছিল এই Sundarban. কত সুন্দর এই পরিবেশ।
আগে মাঝে মধ্যে শীতকালীন সময় মানুষ ভ্রমণ করতে আসতো এই সুন্দরবনে। এখন সেটা শীতকাল আর লাগে না, এখন সেটা 12 মাসেই দাঁড়িয়ে গেছে। এই সুন্দরবনের মলিনতার গা ছুঁতে, পরিবেশ দেখতে সকলেই আসে এই সুন্দরবনে। এখন কথা হলো, কেউ হয়তো এই সুন্দরবনে এসে একবারই বাঘ দেখে নেয়, কেউ হয়তো 3 থেকে 4 বারে আসলেও বাঘ দেখতে পায় না। নমস্কার বন্ধুরা, Love Sundarban চ্যানেলে সকলকে স্বাগতম। অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম Love Sundarban চ্যানেলে একটি নতুন ভিডিও নিয়ে আসতে। আজকের গল্প শুরু করব সুন্দরবনের মুচির খালের গল্প নিয়ে। এই যখন এই ভারতবর্ষ তৈরি হয় তখন এই নাম ছিল অখণ্ড ভারতবর্ষ। বিভিন্ন নাম হয়েছে আজকে, ভারত থেকে বিভিন্ন রাজ্য হয়েছে। তেমন এই সুন্দরবনের কোনো নাম ছিল না, Sundarban একটি নাম ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখা যায় যারা সুন্দরবনের প্রপারলি মানুষ, এক একটা খালের এক একটি করে নাম হয়েছে, এক একটা জঙ্গলের নাম হয়েছে, কত রকমের জঙ্গল হয়েছে। শুধু সুন্দরবনটাই শুধু নয়, সুন্দরবনের ভিতরে কত রকমের জঙ্গল, কত রকমের নদীর নাম, কত রকমের খাড়ির নাম। মানুষ মরছে, একটা করে নাম তৈরি হয়েছে। কিভাবে নাম তৈরি হয়েছে? যে একটু আগে বলছিলাম মুচির খাল কেন হয়েছে, তার ওখানে চারখানা মুচি একসাথে মারা গেছে। মাথা খাটা খাল মানে মাথা কেটে নিয়ে হাঁটা করেছে, মানে একটা বলেন না উদ্ভাট টাইপের নাম হচ্ছে, হ্যাঁ এমনই শুনতে উদ্ভাট টাইপের নাম। আপনারা হয়তো অনেকে বলেন আচ্ছা তোমাদের ভিডিও স্বার্থে হয়তো তোমরা এগুলো করছো। না দাদা, আমরা এগুলো ভিডিও স্বার্থে করি না। আমরা ওখানে গিয়ে হয়তো বাঘের বন্দি ছবি নিতে পারি না, কিন্তু ওখানকার যে লোকাল কিছু মানুষ, যাদের দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা জ্বালা, এই দিকে আমরা তাদের মুখ থেকেই ক্যামেরা বন্দি করি, ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু অনেকে আবার আমাদের লোকাল কিছু মানুষ কমেন্ট করেন, হ্যাঁ তোমরা বাঘ দেখাও না কেন? বাঘ দাদা কী করে দেখাবো বলুন? যখন একটি বাঘের ওয়েট যখন 5 কুইন্টাল একটি বাঘের ওয়েট যখন সে গর্জন করে, তখন সামনে মনে হয় না ওই যে ক্যামেরাটা সামনে আমরা ধরে রাখি, ধরার সেই ক্ষমতা আমাদের নিজেদের মধ্যে আসে না। যখন রাত্রে আমরা একদিন কুমিরমারিতে ছিলাম, একদিন হঠাৎ করে বললো দাদা এই সময় হয়তো একটা বাঘের গর্জন করতে পারে। আমরা সারাটা ওই দিন রাত 12টা 1টা পর্যন্ত ছিলাম, কিন্তু কোনো বাঘের কোনো গর্জন নেই। পরের দিন আমরা যখন চলে এসেছি, বলছে দাদা আজকে রাত্রে আমাদের বাঘের গর্জন শোনা গেছে। মানে এগুলো বলে কিসমত, বলে যখন কপালে থাকলে অবশ্যই এগুলো শোনা যাবে, এমন একটি ব্যাপার। অনেকে ট্রাভেল করতে আসেন সুন্দরবনে। এখন আগে কেমন ছিল, শীতকালের দিনটা ছিল শুধু সুন্দরবনে ঘুরতে আসার জন্য, কিন্তু এখন সেটা 12 মাসের জন্য হয়ে গেছে। Sundarban এমন একটা হয়ে গেছে, শুধু আমাদের এই সুন্দরবনটা সারা ভারতবর্ষ নয়, সারা ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যেই Sundarban একটা বিখ্যাত একটা জায়গা হয়ে গেছে, যেখানে Sundarban একটা নাম বিখ্যাত একটা জায়গা, হেরিটেজ হয়ে গেছে সুন্দরবনটা।
যার কারণে সবাই এই Sundarban এ ঘুরতে আসে, দেশ বিদেশ থেকে সবাই ঘুরতে আসে। কিন্তু এই ঘুরতে আসার মধ্যে এই Sundarban এর যে বিভীষিকা কাজ করে Sundarban এর মানুষের মধ্যে, যারা প্রতিনিয়ত এই Sundarban এর জঙ্গলের মধ্যে গিয়ে যারা জঙ্গল করে, তারা প্রতিটা মুহূর্তে যারা হিংস্রতার যেসব বাঘ আছে বা কুমির আছে, তাদের সাপ আছে হিংস্র, সেই সব তাদের থেকে তারা অনেক কষ্ট করে তারা মাছ কাঁকড়া ধরে নিয়ে আসে, তাদের মুখ থেকেই তো আমরা এইগুলো ক্যামেরাবন্দি করি, ক্যামেরাবন্দি করে আপনাদের শোনাই। এই তো হচ্ছে ব্যাপার। হয়তো এই গ্রামের মানুষের মুখের দিকে তাকিয়ে আমরা এই ক্যামেরাবন্দি করি, বা এগুলো বলা ঠিক নয়, আমরা কিছু জল খাবার মতন কিছু পয়সা করে দিয়ে আসি। তার কারণ ওদের মুখের দিকে তাকিয়ে মনে হয় না ওই গরিব মানুষ যারা জঙ্গলে কষ্ট করে যারা হচ্ছে সংসার চালায়, তারা মনে হয় না কখনো তারা মিথ্যে কথা বলে। আমরা যদিও তো কখনো সম্ভব হয় না প্রপারলি জঙ্গলে গিয়ে ওদের সাথে গিয়ে আমরা ভিডিও করার, কারণ ওদের কাছে পাস থাকে, আর পাস আমরা নিতে পারি না। আমরা হচ্ছে একটা কাজের সাথে ব্যস্ত থাকি, আমরা প্রপারলি যে ইউটিউবার আমরা তা নিজেদের বলতে পারি না। যতটা পারি এই Sundarban এর এই যে সুন্দর ফুটেজ বা মানুষের দুঃখ বেদনা জ্বালা এইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা যদি বারবার ধরে কমেন্ট করে বলেন দাদা হচ্ছে এই বাঘ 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 দিতেই হবে, বাঘ দিতেই হবে, কী করে দেবো, কোনো মতে সম্ভব হবে না। আমরা প্রথম যখন ইউটিউবটা শুরু করেছিলাম মানুষের এই কষ্ট বেদনা নিয়েই শুরু করেছিলাম, আর এটা আমাদের অনলি Love Sundarban চ্যানেল, আর এই আমরা Love Sundarban চ্যানেলেই এই রকম ভিডিও টাইপ আমরা দিতেই থাকবো। আপনারা দাদা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আর বহুদিন আমরা সত্যি ভিডিও দিতে পারি না, এটা ক্ষমা চাইছি। এবার থেকে প্রায় কন্টিনিউ করব যে Sundarban ভিডিও দেওয়ার জন্য। আর বেশি অংশ একটু আমরা চেষ্টা করি যে মাসে অন্তত একটা বার যাওয়ার জন্য, প্রায় তো যেতে পারি না, এবার মাসে গিয়ে যতটা ফুটেজ আনতে পারি সেই সব ফুটেজ মাসে একটা দুটো কি তিনটে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। নমস্কার সকলকে, ধন্যবাদ। এখানেই ভিডিওটি শেষ করছি। আর সকলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।